আজ দীর্ঘ 7 বছর পরে ইউরোপ থেকে বাংলাদেশ যাচ্ছি। কিন্তু ভাই, আরেকটা কথা তো আপনাদের কইতে মন নাই, আমার সিটটা কিন্তু একবারে কাকতালীয় ভাবে উইন্ডো সিট পড়ছে আর কি। আর এখান থেকে দেখেন ভাই, যখন সন্ধ্যাটা হয়ে আসতেছিল তখন যে একটা ভিউ ভাই, কঠিন একটা।
এই ইস্তানবুলে আমার 19 ঘন্টা প্রায় ট্রানজিট, 19 ঘন্টা ইস্তানবুলে থাকতে হবে।
এখানে সল্ট বের একটা রেস্টুরেন্ট, এয়ারলাইন্সের যে ফ্রি ফুডটা আছে ওইটাই আমরা খাইতেছিলাম দুই তিনবার খাওয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? It's Mohammad Habib, you are watching Habibevlogs. তো গাইজ, আমি
আজ দীর্ঘ 7 বছর পরে ইউরোপ থেকে বাংলাদেশ যাচ্ছি। বাংলাদেশ যাওয়ার সময় আমার বন্ধু বান্ধবরা তারা আমাকে বাস স্টপ পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য আসছে।
কিছুক্ষণ ওয়েট করার পরে বাসও এসে গেছে। বাস এসে যাওয়ার পরে বাসে উঠলাম।
বাস এসে গেছে।
বাসে ওঠার পরে আমি যেই জায়গায় থাকতাম এই জায়গার জন্য একটু খারাপ লাগতেছিল, কিসের জন্য অনেক দিন এই জায়গায় থেকেছি, আর এই জায়গায় থাকার কারণে এই জায়গার জন্য একটা মায়া তৈরি হয়ে গেছে। দেখতে দেখতে এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্টে আসার পরে এক বাঙালি ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। তার সাথে দেখা হয়ে আমার ভালোই হলো, কেননা পর্তুগাল টু বাংলাদেশ অনেক বড় একটা জার্নি, আর মাঝখানে একটা আমাদের ট্রানজিটও আছে।
ইমিগ্রেশন শেষ, এখন বিমানে ওঠার পাল্লা, বিমানের জন্য ওয়েট করতে হবে এখন।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান।
কেননা আমি একটু আগেই চলে আসছিলাম এয়ারপোর্টে, তার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। অপেক্ষার পালা শেষ, এখন আমার বিমানে ওঠার পালা। তার জন্য সিরিয়াল ধরছি আমি। সিরিয়ালে যারা নাকি ভিআইপি তারা কি ফোন ফোনায় আগে চলে যাচ্ছে। আমাদেরও বেশি সময় লাগে নাই, কেননা এটা হচ্ছে ইউরোপ, এখানে ভিআইপিদের যতটুকু সময় লাগে ইকোনমিদের তার থেকে হয়তো বা 5 মিনিট বেশি লাগে, বেশি সময় লাগে না। তারপরে বিমানবালারা কিছু কথাবার্তা বললো, তাদের কথা মনোযোগ দিয়ে শুনলাম। শোনার পরে মনে করেন সিট বেল্টটা বানলাম, তারপরে বিমান আকাশ উড়ে গেল। কিন্তু ভাই, আরেকটা কথা তো আপনাদের কইতে মন নাই, আমার সিটটা কিন্তু একবারে কাকতালীয় ভাবে একদম জানালার সাথে উইন্ডো সিট পড়ছে আর কি। আর এখান থেকে দেখেন ভাই, যখন সন্ধ্যাটা হয়ে আসতেছিল তখন যে একটা ভিউ ভাই, কঠিন একটা ভিউ দেখতে পাইছি আমি। আর সামনের স্ক্রিনের ভিতরে আমি মনে করেন মুভি খুঁজতেছিলাম যে কি কি মুভি দেখা যায়, আর মনে করেন যে দেখতেছিলাম ম্যাপটা কোন জায়গায় যাইতাছে, কোন দিয়া যাইতাছি, এই জিনিসটা দেখতাছি। মনে করেন এখন আছি মনে করেন ইটালির ভিতর, ইতালি সার্দিনিয়ার আইল্যান্ডে। আর আমি এখানে মনে করেন বইয়া বইয়া আলাদিন মুভির এনজয় করতেছি। বাইরে উকি দিয়া মনে করেন দৃশ্য এনজয় করতেছিলাম আর চিন্তা করতেছিলাম কখন যাবো বাংলাদেশ। দেখতে দেখতে মনে করেন ইস্তাম্বুল আয়া পড়লাম। ইস্তাম্বুল আসার পরে এখান থেকে রাতের ভিউটা চমৎকার লাগতেছিল। এই ইস্তানবুলে আমার 19 ঘন্টা প্রায় ট্রানজিট, 19 ঘন্টা ইস্তানবুলে থাকতে হবে। দেখতে দেখতে ইস্তানবুলে আমরা ল্যান্ড করে ফেললাম। ল্যান্ড করার পরে কতক্ষণ এদিক ওদিক ছোটাছুটি করার পরে ওই বাঙালি ভাইয়ের সাথে আমার দেখা হয়ে যায়। দেখা হওয়ার পরে তাকে বললাম, ভাই আসেন আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে পুরো ইস্তানবুল যে এয়ারপোর্টটা আমরা পুরা ঘুরে দেখি। এখানে কিন্তু ফ্রি ফুডও পাওয়া যায়, আমরা মনে করেন ফ্রি ফুডও খেলাম। আর এখানে সল্ট বের একটা রেস্টুরেন্ট, এখানে কিন্তু খেতে আমরা আসি নাই, কিসের জন্য এখানে খেতে গেলে অনেক টাকা লাগে, আমরা এখানে খাই নাই। কিন্তু এয়ারলাইন্সের যে ফ্রি ফুডটা আছে ওইটাই আমরা খাইতেছিলাম। 2-3 বার খাওয়া হয়েছে এখানে, কিসের জন্য এখানে ফ্রি ফুড যেহেতু যে কবার মন চায় আপনি সে কবার খেতে পারবেন, প্রতি 4 ঘন্টা পর পর এই বিলটা আপনাকে দেবে। তারপরে সময় হয়ে গিয়েছে বাংলাদেশে যাওয়ার পালা। তারপরে আমরা চলে গেলাম প্লেনের কাছে, যেটা আমাদেরকে নিয়ে বাংলাদেশে উড়াল দিবে। সেখানে গিয়ে কিছুক্ষণ বসলাম, বসার পরে কিছুক্ষণ পরে আমাদেরকে ডাকলো বিমানে ওঠার জন্য। তারপরে আমরা বিমানের দিকে রওনা হলাম। 19 ঘন্টা ট্রানজিটের পরে যখন বিমানে উঠি, বিমানে ওঠার পরে অনেক টায়ার্ড ফিল হইতেছিল, তার জন্য একটু ন্যাপ নেওয়ার চেষ্টা করি। তখনই বেজে উঠলো এক আওয়াজ। সেটা কি সের আওয়াজ? এক বেবি কান্না করতেছিল। এক ফ্যামিলি ছিল, তাদের বেবি সহ্য করতে পারতেছিল না এই ট্রাভেলটা। তখন সেই বিকট আওয়াজে চিৎকার শুরু করে দিল, আর আমার ন্যাপটা তো ন্যাপই চলে গেল। যাই হোক, ফাইনালি আমরা বাংলাদেশে চলে আসছি। বাংলাদেশে চলে আসার পরে মনে হচ্ছিল কখন বের হবো, কখন বের হবো, কিন্তু বের হতে আমার বেশি সময় লাগে নাই। 10 মিনিটে ইমিগ্রেশন শেষ, 10 মিনিটে লাগেজ, তারপরে বলে চলে আসলাম বাসায়।